দেশ টিভিতে যে গণমাধ্যমে যে নিউজটা এসেছে ওটা একটা তালিকা সহ প্রকাশ করা হয়েছে, যে তালিকায় উপদেষ্টা নাহিদের নাম আছে, উপদেষ্টা আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের নাম আছে, নুসরাত তাবাসসুমের নাম আছে। নুসরাত তাবাসসুমের নাম এখন নতুন না, বাংলাদেশে এই সমন্বয়কদের মধ্যে সচিবালয়ে সবচেয়ে বেশি যাওয়া আসি করে নুসরাত তাবাসসুম। এবং কিছুদিন আগে আমিনুল সাহেব প্রধান উপদেষ্টার সহকারী যে ওনাকে যে অপসারণ করা হলো, এটাও ছিল নুসরাত তাবাসসুমের একটা হুমকির কারণে। এবং তিনি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য আমিনুল সাহেবকে অনুরোধ করেছিলেন, সেই অনুরোধ না রাখায় ওনাকে বলা হয়েছিল, আমরা খবর পেয়েছি যে তাকে তিনি কিভাবে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে থাকেন এটা উনি দেখে নেবেন। এবং তারই পরিপ্রেক্ষিতে আমিনুল সাহেবকে আপনার হলো যিনি শিক্ষা উপদেষ্টা সহকারী হিসেবে এবং প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে শিক্ষা শাখায় কাজ করছিলেন, তাকে অপসারণ করা হয়েছে।
আপনাদের আন্দোলনের আপনাদের আন্দোলনের ফসল হচ্ছে তারেক ভাই, আপনাদের
ভাই, এ বিষয়ে আপনার কাছে কি সুনির্দিষ্ট কোনো প্রমাণ আছে?
গণমাধ্যমে নিউজ হয়েছে, আর কি সুনির্দিষ্ট প্রমাণ লাগবে? তিন কোটি টাকার যে চেক জালিয়াতি সচিবালয়ে, এটা প্রকাশ হলো, তদন্ত কমিটি হলো। আপনারা গিয়ে প্রশ্ন করেন যে তদন্ত কমিটির ঘুম ভাঙছে কিনা।
আচ্ছা, সরকারের কোনো কর্তৃপক্ষ যেহেতু এখন পর্যন্ত এটা দোষী সাব্যস্ত করেনি, যেমন ধরেন দুদক কিংবা আদালত থেকে স্বীকৃত হয়নি, সেই ক্ষেত্রে আপনি একটি দলের উচ্চতর পরিষদের সদস্য হয়ে আপনি তাকে তাদেরকে যেভাবে সরাসরি অভিযুক্ত করছেন, এটি কি বাঞ্ছনীয় কিনা?
দেখুন, আমাদের এই বাংলাদেশের চব্বিশে গণঅভ্যুত্থানের পরে যারা সমন্বয়ক হয়েছে, উপদেষ্টা হয়েছে, তারা কতটুকু কর্তৃত্ববাদীর মাধ্যমে জেলায়, উপজেলায়, জেলা প্রশাসকের অফিসে গিয়ে তদারকি করেছে, এটা সবই জানেন। আমার নিজ জেলা বগুড়াতে একজন ব্যবসায়ীর কাছ থেকে তারা ষাটটি বাস চেয়েছিল, সেই ব্যবসায়ী ষাটটি বাসের পরিবর্তে তিনটি বাস দিতে চেয়েছে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম আরো অনেক তথ্য এবং ইনফরমেশনগুলো আমাদের কাছে এসেছে, আপনারা এগুলো আস্তে আস্তে পাবেন। আপনারাও ভয়ে অনেক কিছু নিউজ করেন, আমরা জানি এগুলো।
তারেক ভাই, বিষয়টা হচ্ছে আপনারা এতদিন আন্দোলন করেছেন, আপনাদের আন্দোলনের ফসল এই সরকার। সুতরাং এই সরকার যখন এই সরকারের কোনো উপদেষ্টা দুর্নীতি করে, সেই দুর্নীতি নিয়ে যখন আপনারা কথা বলেন, তখন প্রথম কথা হচ্ছে আপনাদের নিজেদের সত্তা নিয়ে প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই দুর্নীতির দায় এড়াতে পারেন কিনা।
জি, এটা দুঃখজনক ঘটনা। ডক্টর ইউনূস স্যার সবার উপদেষ্টা হতে পারতেন, উনি সেটা না হয়ে এই মাহফুজ আলমকে গিয়ে ঘোষণা করলেন যে উনি হলো মাস্টার মাইন্ড, অথচ এই মাহফুজ আলমকে আমরা কেউ চিনি না। আমি এই যে তাকে পরিচয় করা দিল, এর আগে কোনোদিন তার সামনে সামনে বসিনি, অথচ দুই হাজার আঠারো সালের পর থেকে সকল আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, আমাদের কোনো আন্দোলন সংগ্রামে তাকে দেখিনি। তাকে হঠাৎ করে আমেরিকায় নিয়ে গিয়ে তাকে মাস্টার মাইন্ড বানায় দিল। এগুলো আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে ষড়যন্ত্র হয়েছে বলে আমরা মনে করি। আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই যে মাসুদকে মংলা মাসুদ বলে, মাসুদকে মংলা মাসুদ কেন বলে বলেন?
মাসুদের মংলা বন্দরের শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা হবে কিভাবে? কে সে কবে শ্রমিক নেতা ছিল বলেন?
কোন মাস কোন মাসুদ? আব্দুল হান্নান মাসুদ?
আব্দুল হান্নান মাসুদ, যাকে মংলা মাসুদ বলা হচ্ছে, তাকে মংলা মাসুদ কেন বলা হচ্ছে? কারণ সে সহ সে আরো কয়েকজন সমন্বয়ক রয়েছে, তারা নাগরিক কমিটিতে আছে, তারা গিয়ে এই মংলা বন্দর দখল করেছে। তাহলে এই দখল, চাঁদাবাজি এগুলো বন্ধ হওয়ার কথা ছিল না? তাহলে এগুলো বন্ধ না হয়ে উল্টো আমরা দেখছি কেন? আপনাদের কাছে প্রশ্ন রাখছি।
না না, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের আন্দোলনের ফসল এই সরকার, সুতরাং এই সরকার যদি কোনো অন্যায় করে সেটা দায় আপনারা এড়াইতে পারেন কিনা?
এই সরকার যে কোনো ভুল করলে আমাদের দায় রয়েছে, কারণ আমরা বসিয়েছি।
হুম, চমৎকার।
আমাদেরকে প্রশ্ন করে যে শেখ হাসিনা ভালো ছিল, তাহলে শেখ হাসিনা ভালো ছিল এই কথাটার কারণ তো এই যে যারা নিয়োগ জালিয়াতি করছে, তাই না? এই যে একশো পঞ্চাশ জন মানে বাইন দেয়া সবগুলো সমন্বয়ক নিয়োগ দিল, শেখ হাসিনাও তো দেখে দেখে হাসবে যে এরা তো আমাকে পার পায়ে গেছে, আমাকে ছাড়াই গেছে এরা। হাসবে না শেখ হাসিনা?
সারা বাংলাদেশে ভিসি নিয়োগ নিয়ে যে একটি প্রশ্ন আছে যে কোনো একজনের মাধ্যমে ভিসিগুলো নিয়োগ হয়েছে, এই প্রসঙ্গে আপনি
চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সকল নিয়োগ জালিয়াতিতে এই সমন্বয়করা জড়িত, এটা ওপেন সিক্রেট। এটা যদি আমাদেরকে বারবার জিজ্ঞাসা করেন, ভাই আমার কাছে একটা কাগজ নেই আমি দেখাতে পারছি না, কিন্তু সবাই জানে, এটা সবাই বোঝে কারা কিভাবে নিয়োগ পেল। এটা তো, এবং শুধু ভিসি ভিসি নিয়োগ না, বিভিন্ন স্কুলের অধ্যক্ষ, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, বিভিন্ন কলেজের অধ্যক্ষ, তাদেরকে জোর করে মব সৃষ্টি করে এখান থেকে পদত্যাগ করানো হয়েছে। এবং সেই মব সৃষ্টি করে পদত্যাগ করা হয়েছে তারা আওয়ামী লীগের দোসর এই জন্য না, অন্য একজন তাদেরকে টাকা দিয়ে এদেরকে সরাইয়ে তারাই এখানে চেয়ার বসার জন্য এই কাজগুলো করেছে। সবগুলো প্রমাণিত।
এটা কি বিষয়টা এরকম যে আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো একটা গোষ্ঠী প্ল্যানিং ওয়াইজ এই সমন্বয়কদের ভিতরে ঢুকে এটা করাচ্ছে, না তারা নিজেরাই এটা করছে?
তারেক
দেখুন, আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানে হাসনাত সার্জিসের মতো কিছু ছাত্রলীগ নেতাকে শেখ হাসিনা এখানে পুশ করেছিল। এখন বাই চান্স হাসিনা পড়ে গেছে, হাসনাত সার্জিস হিরো হয়ে গেছে, এটা হলো একটা সাধারণ বিষয়। এবং হাসনাত সার্জিস তাদেরকে উপদেষ্টা বানানোর কথা ছিল, তারা হতে চেয়েছিল এবং হতে না পেরে সপ্তাহখানেক তারা মন খারাপ করেও ছিল। এটা এটা আমরা সবাই জানি। এবং তাদেরকে উপদেষ্টা করা হয়নি, তাদেরকে বিশ্বাস করা হয়নি যে ছাত্রলীগ থেকে আসছে তারা কি না কি করে বসে, এটা কিন্তু আমরা জানি। এবং পরের সপ্তাহে দেখলাম যে হাসনাত ছাত্র শ্রমিক লীগ নেতার বাড়িতে গিয়ে মিটিং করছে। তো এগুলো আমরা সবই জানি, সবকিছু আমাদের জানা। আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে হঠাৎ করে কারা এই আন্দোলনে স্টেক হোল্ডার নিয়েছে, এগুলো সবই আমাদের জানা আছে। এগুলো দেখেন, মাঝে মাঝে আমরা দেখি যে এই সমন্বয়করা তারা তারা নিজেরাই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, তারা নিজেরাই সরকারের প্রতিনিধি, নিজেরাই সরকারের বিরুদ্ধে বলতেছে। তারা সরকারের বিরুদ্ধে বললে বাহবা পায়, আর আমরা সরকারের বিরুদ্ধে বললে দালাল হয়ে যায়। এটাই হলো পার্থক্য।
তারেক ভাই, আমরা দেখছি যে আপনি বললেন যে মাস্টার মাইন্ড এককভাবে পুরো ইয়া করা দেওয়া হয়েছে, সেটা আজকে প্রতিবাদ জানাচ্ছে।
ভাই একটা
সাত মাস চলে যাওয়ায় এখন কেন প্রতিবাদ জানাচ্ছেন, আগে কেন করেন না?
দেখুন, আপনার বিভিন্ন গণমাধ্যমকে হুমকি দেওয়া, নিউজ ডিলিট করা, এগুলো তো খুব ওপেন সিক্রেট হয়ে গেছে এখন। আপনাদের কর্মীদেরকে বহিষ্কার করাতে তারা বাধ্য করছে, করছে না কিনা বলেন? সময় টিভিতে গিয়ে বাধ্য করেছে কিনা? এইটা হওয়ার কথা ছিল কিনা? এগুলো যখন হচ্ছে তখন আমরা উপলব্ধি করছি যে আমাদের, আমরা যদি এগুলোকে গাইড না করি তাহলে এরা জানোয়ারে রূপান্তরিত হবে। আমরা সেই গাইড করার জন্য এখানে বসেছি।
ভাই, একটা প্রশ্ন, আপনি এতক্ষণ অনেক কথা বললেন, এই কথার প্রেক্ষিতে আপনাদের কি মনে হয় না যে ছোট রাবণকে সরিয়ে বড় রাবণকে চেয়ারে বসালাম?
এখন ক্ষমতায় যে যায় সেই রাবণ হয়ে যায়, যেই যায়। আপনি হয়তোবা আমি গেলেও আমি খারাপ মানুষ হয়ে যাব, এখন ভালো কথা বলছি, কিন্তু আমাদের কাজ কি? সবাই মিলে যারা ক্ষমতায় আছে তাদেরকে চ্যালেঞ্জ করা প্রত্যেকটা মুহূর্তে। এবং চ্যালেঞ্জ করলে সে দালাল হয়ে যায় না, চ্যালেঞ্জ করলে সে আওয়ামী লীগ হয়ে যায় না। ক্ষমতা ছেড়ে দিয়ে রাখলে ক্ষমতা, এখন দেখেন অনেক বিষয়ে সন্দেহ তৈরি হচ্ছে। আমরা রমজান মাসে স্বস্তিতে ইফতার করছি, এজন্য ধন্যবাদ জানাই, কিন্তু যে যে জায়গায় অসঙ্গতি রয়েছে সেগুলো নিয়ে আমরা নিন্দাও জানাই। এখানে বলা হচ্ছে যে সেভেন সিস্টারে বাংলাদেশের সড়ক ব্যবহার করে তারা এখানে ব্যবসা বাণিজ্য করবে, নেপালে নেপালের সঙ্গে কানেক্ট করবে। এখন নেপালের আসলে বাণিজ্য কতটুকু, তাই না? ভুটানের বাণিজ্য কতটুকু আমাদের জানতে হবে না? নেপালের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্যের সমানও না, নেপাল ভুটানের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্য মানে সমানও না। তাহলে সেইটুকু বাণিজ্যের বিনিময়ে আপনি সেভেন সিস্টারকে করিডোর দিতে যাচ্ছেন। তাহলে শেখ হাসিনা দিলে খারাপ ছিল, আপনি দিলে ভালো কেন? আপনি জনপ্রিয়, আপনাকে সবাই ভালোবাসে, এই জন্য আপনি যা যা বলবেন তাই তাই সঠিক, এটা তো আমরা মানতে পারি না।
ভাই, একটা প্রশ্ন ছিল, এই একটু ভিন্ন প্রশ্নটা। আসিয়ার মৃত্যুর পর জানাজায় যাওয়ার জন্য সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ দুজন হেলিকপ্টারে করে গেছে এবং তারা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে যে সিট খালি ছিল তাই গেছে। আগে আমরা জানতাম যে তারা ছাত্র প্রতিনিধি বা ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছে, কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি তারা একটা রাজনৈতিক দলের নেতা। তো সেক্ষেত্রে এমন অফার তো আপনারও আসতো, কিন্তু আপনি বা বিএনপি ছিল, অন্যান্য যে দলগুলো ছিল তাদের নেতাদের এমন অফার দেওয়া হয়নি, কিন্তু সিট খালি ছিল তারা দুইজনেই গিয়েছে, তো তারাই পাচ্ছে, এটা কেমন দেখছেন?
সিট খালির অফারটা শুধু তারাই পাচ্ছে, বিষয়টা কেমন কেমন করে?
ভাই একটু আমি এটার সাথে অ্যাড করি, সিট খালি ছিল সেখানে যদি আমি যেতাম আমাকে কি সেই সিট সিটটা উঠতে দেওয়া হতো কিনা, আপনার কি মনে হয়?
সেটাই বলছি, হেলিকপ্টারে যে সিট ছিল ওই সিটে আপনি বা আমি যদি উঠতে চাইতাম তাহলে আমাদেরকে দিত কিনা? ওই সিটটা শুধু সার্জিস এবং হাসনাতদের জন্যই খালি ছিল। এবং শুধু এখানে না, জুলাই ফাউন্ডেশনের মূল্যবান অর্থ, আহতদের মূল্যবান অর্থ তারা জেলায় জেলায় গিয়ে হেলিকপ্টারে গিয়ে গিয়ে এগুলো নষ্ট করেছে। আমার কথা, জুলাই গণ অভ্যুত্থানের জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার অন্য রাজনৈতিক এজেন্ডা থাকলে তাহলে সে এই এই আহতদেরকে বাদ দিয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে না? জিজ্ঞাসা করছি আজকে এই যে আসিফ মাহমুদদের পিএস মোয়াজ্জেম হোসেন, আমার কথা একজন পিএস কত টাকা বেতন পায়? সে লক্ষ লক্ষ টাকার জায়গায় কম্বল বিতরণ করে কই থেকে? এই মোয়াজ্জেম হোসেন, মোয়াজ্জেম হোসেন ভাই, আপনারা দান খয়রাত করলে এত খুশি হইেন না, ওইটা আপনারা আমার চুরি করা টাকা ভাই।
রাইট।
আসিফ উত্তরবঙ্গে গিয়ে কম্বল দিয়ে আসছে দুই লাখ তিন লাখ পিস, এটা দেখে খুশি হইেন না।
এটা থেকে খুশি হয়ে না। এই কম্বল দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রের তহবিল নষ্ট করেছে হেলিকপ্টারে গিয়ে। ওদেরকে এই জন্য এখানে দেওয়া হয় নাই, ওদেরকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার বিচার করার জন্য, ওদেরকে দেওয়া হয়েছিল ফ্যাসিবাদের বিচার করার জন্য। আজকে নাহিদ এসে বলে যে আওয়ামী লীগের তাদের পক্ষ ছিল, ওদের সঙ্গে নাকি ছাত্র দলের যোগাযোগ ছিল না। আমার কথা হ্যাঁ, এটা সত্য কথা। নাহিদের সঙ্গে গণ অভ্যুত্থানের মাঝখানে, গণ অভ্যুত্থানের পরে এবং এখন পর্যন্ত একদিন সে আমাদের কোনো মেসেজ দেখে নাই। কারণ আমরা লড়াই করেছি না, লড়াই করেছি না, আমরা আমাদেরকে দেখেন নাই, লাঠি হাতে আমরা আওয়ামী লীগকে তাড়াইছি না, স্বৈরাচার তাড়াইছি না আমরা। তাহলে আমাদের একটা মেসেজ কোনোদিন নাহিদ দেখছে বলতে পারবে? এখনই মোবাইল বের করে দেখাবো। আমরা তাকে বলেছি এখানে ভারতীয় চোরাই মোবাইল আছে, তুমি ধরো। আমরা বলেছি ইন্টারনেটের বিল কমাও, তোমাকে এই জন্য বসানো হয়েছে। সেগুলো মেসেজ দেখে না। সে জুলাই আমাদেরকে জুলাই স্পিরিট শেখায়, জুলাই স্পিরিটকে আমাদেরকে শেখাবে? সে যখন বলছে ছাত্র দলের সঙ্গে শিবিরের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, সম্পৃক্ত ছিল না, মানে সে বুঝতে যাচ্ছে যে তার সাথে যোগাযোগ হয়নি তাই এরা আন্দোলনে ছিল না। আমি বলি তুমি আন্দোলনে বেখেয়াল ছিলা, বেখবর ছিলা। আন্দোলনে যারা রাজপথে আন্দোলন করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ ছিল না। তার তার মানে তুমি মাঠের সংগ্রামটা তুমি জানো না, বোঝো না। তোমরা যদি মাঠের সংগ্রাম বুঝতা, কিভাবে লড়াই করা হয়েছে, কিভাবে আমাদের হাতের উপরে আমাদের ভাইরা মারা গেছে একজন একজন করে, এটা যদি দেখতা, এটা তুমি ফিল করতা, তাহলে আহতদের জন্য তোমরা কান্নাকাটি করতা। আজকে আপনাদেরকে বলি, এই বৈষম্য বিরোধী যে ফোরাম, এই ফোরামটা সবার সর্বজনীন ফোরাম হতে পারতো না?
ঠিক
পারতো না। এটা বিএনপির ফোরাম, এটা শিবিরের ফোরাম হতে পারতো না? এটা এটা জামাতের ফোরাম, এটা গণ অধিকারের ফোরাম হতে পারতো না? আমরা সবাই মিলে একসাথে হয়েছি না, একসাথে না আন্দোলন করলাম একসাথে, মরলাম একসাথে। ছোট্ট একটা সংগঠন আমজনতার দল, সাতজন মরে গেছে ভাই। এই সংগঠনের এমন কোনো সদস্য নাই সে আহত হয়নি, একজন সদস্য পাইবে না সে আহত ছাড়া আছে এখানে প্রত্যেক সদস্য। তাহলে আমিও তো বৈষম্য বিরোধী আন্দোলন উচিত ছিল যে এই গণঅভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী নামে একটা ফোরাম থাকবে, সেই ফোরামটা সবার ফোরাম, যারা একটা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে বর্তমান সরকারকে গাইড করবে, পরবর্তী সরকারকে গাইড করবে। কিন্তু এদের রাজনৈতিক অভিলাষের কারণে এরা আজকে এই ফোরামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠী বানায় ফেললো, নির্দিষ্ট গোষ্ঠী বানায় ফেললে নির্দিষ্ট গোষ্ঠী বানায় ফেললো এবং নির্দিষ্ট গোষ্ঠী বানায় ফেলে কি করলো, মাহফুজ আলম ঘোষণা দেয় যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হতে দেবে না।
এটা কি এককভাবে মাস্টারমাইন্ড?
নির্দিষ্ট একটা গোষ্ঠী বানায় কি বানায় কি করলো, সমকামী গে তাদেরকে এখানে আশ্রয় দিল, বলেন।
ধিক্কার।
তারপরে আরো নির্দিষ্ট একটা নির্দিষ্ট কিছু মতামতের লোকে কি করলো যে তাদের তাদের ভাবাদর্শ নাকি বহুত্ববাদ। তো এই তাহলে আমরা আন্দোলন করলাম সবাই একসাথে আন্দোলন করলাম ইসলামপন্থীরা, তুমি রাষ্ট্রের ভাবাদর্শ ঢুকাবা।